না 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 না, কে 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 কে
তো দেখো বন্ধুরা, তো কদিন তোমাদের দাদাভাইকে আমি পকোড়া বানিয়ে খাইয়েছি, তো সেই জন্য আজকে তোমার দাদাভাই পকোড়া বানিয়ে আজকে আমাকে খাওয়াবে, বুঝেছো? তো আজকে হচ্ছে কোথায় গেল, হ্যাঁ আজকে বাজে, আজকেই বটে, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো সকালে ভাত তরকারি সবই আছে, ভাত ডাল। তো দাদাভাই যে পকোড়া ভাজছে, পকোড়া ভাজা দিয়ে আমি ভাত খেয়ে নেবো। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, এই যে কড়ার তেল এখনও গরম হয়ে গেছে আর কি, সকালের তেল ছিল এটা, সকালে বেগুন ভেজেছিলাম, সেই বেগুন ভাজার তেলটা কড়ার মধ্যে ছিল। এই যে তেল গরম হয়ে গেছে কিন্তু। আর তেল দেবে?
তোর গন্ধ ধোঁয়া বেরোচ্ছে,
হুম, ওই তো চারদিকে সাইড সাইড হয়ে যাচ্ছে। শক্ত করেছে না নরম হয়ে গেছে? তেল হয়নি নাকি?
গরমই হয়নি।
গোল গোল করো, তুমি যে বলছিলে আমাকে গোল গোল করবে, গোল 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 পকোড়া খাবে, গোল গোল।
তুমি তো এই তেলটা বেশি দেবে তবে তো গোল গোল হবে,
অনেক তেল লাগবে তাহলে। আর মাখিয়ে রেখে দাও, কালকে সকালবেলা ভাজবে। অত একসঙ্গে বেকার রাত্রিবেলা অত কে খাবে? কালকে আবার রান্না হবে, ভাতের সঙ্গে পকোড়া দিয়ে দেবো ভেজে। অনেকটাই তো মাখিয়েছি।
বেশি দেওয়া হবে না, এরকম তেল এতটা হবে যত অনেকটা পড়বে।
হ্যাঁ তাহলে দিয়ে দাও একটু তেল দাও। তো এই দেখো পাগলির মতো হয়ে আছি। তো আজকে যে ভিডিওটা আমি পোস্ট করেছি, তো আমি ভেবেছিলাম যে সন্ধ্যাবেলার ভিডিও করবো না, তো সেই জন্য একটা গান গেয়েছিলাম আর সকালে ভিডিও দিয়েছিলাম। কিন্তু যে গানটা করেছিলাম সেই গানটাতে দেখছি কপিরাইট দিয়েছে, তো কপিরাইট তুলে দিয়েছি, আমার গানটা পুরো একদম স্টপ হয়ে গেছে, অন্য মিউজিক হচ্ছে। তো আবার ভাবলাম যে না বিকালটা আবার শুরু করি, মানে বিকালটা কি সন্ধ্যাবেলাটা একটু ভিডিও করে দিই, তোমাদের সঙ্গে কালকে শেয়ার করবো যে কেন গানটা চলছে না। তো কী বলতো, গানটা কপিরাইট এসেছিলো, পুরো গানটাই কপিরাইট এসেছে, কেন জানি না। তো নিজে গেয়েছি তাও মানে কপিরাইট এসছে, তো সেই জন্য মিউট করে দিয়েছি, আর তোমরা শুনতে পাবে না। যাই হোক, তো সেই জন্য বলে দিলাম। তো তোমার দাদাভাই পকোড়া ভাজছে, আর তানিয়া গেছে হচ্ছে অন্নপ্রাশন বাড়ি, অন্নপ্রাশন আছে, জন্মদিন আছে একজনের, তো সবাই গেছে।
তো চলো পকোড়াটা ভাজা হয়ে যাক, তোমার দাদাভাই কেমন পকোড়া ভাজে দেখি। তো আমি কি খাচ্ছি বলো তো, ওই সে ট্রেনের মধ্যে যে গুলি পায় কি বলে,
কেন?
আমার ফোনে পয়সা নেই বাবা, দা ইয়ে মামার ফোনে দেখ। তুমি চলো, তুমি চল দাও। হুম চল দাও। আর মেয়েটা এলে ভালো হতো, কি সুন্দর। Happy birthday to me. তো তানিয়া গেছে অন্নপ্রাশন বাড়ি, অন্নপ্রাশন আর জন্মদিন একসঙ্গে, তো সবাই গেছে, বাড়ির সবাই গেছে। এখন বাজতে যায় বারোটা, হ্যাঁ পুরো বারোটা বেজে গেছে, ঠিক আছে।
নাও নাও,
ভালো হলো না, ভালো হলো না, হবে না, নয় হবে।
ওটা মনে হয় হয়ে গেছে,
না না হয়নি।
তোর আস্তে আস্তে বেজে যাবে সাড়ে বারোটা একটা। তো সেই জন্য তোমার দাদা ভাই আর আমার ননদের ছেলে মানে আমাদের রাজা, তো দুজনে কেকটা নিয়ে চলে এসছে জন্মদিন সেলিব্রেট।
হয়ে গেছে হয়ে গেছে।
হবে না, শেষ, খাতাম,
চলো কাটো কাটো কাটো
এখন বারোটা বাজতে যায়।
একদম খাতাম।
কাটো।
না বলো happy birthday.
Happy birthday to you, happy birthday to you,
Birthday to you, happy birthday to you,
কেউ নেই, কেক কাটা হচ্ছে,
happy birthday Puja, happy birthday.
যিশু নেই, তানি নেই।
happy birthday.
হ্যাঁ না রাজা, তুমি ধরো তো রাজা আসুক। হারকুলিস, হারকুলিস বডি, হারকুলিস।
নাও, তখন ওড়াইনি, এখন ওড়াচ্ছে।
নষ্ট করে বেলা, থাক থাক, এবার বেশি করে নি, যা
না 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 না, কেক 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 কি কি করে কে করছে, কি হলো?
যা যা যা।
কে কিছু হবে না, উঠে যাবে।
এ বাবা কি করে দিলে, আরেক করলো, দেখো দেখো।
হুম, birthday girl.
না না না, চোখে পড়ে
তো তানি নেই, একা একা ভালো লাগে না। তানি, যিশু, তোর মুখটা দেখা, তুই আবার হারকুলিস বডি করে আসছিস।
কিসে মুছবো এবারে?
বলছি আরেকবার আরেকবার, ঠিক আছে চলো টাটা। আজকে ভিডিওটা এখানেই শেষ, একটুখানি একদম, কারণ সকালে ভিডিও আমি পোস্ট করেছিলাম, আর আজকে ভেবেছিলাম আর ভিডিও বানাবো না, তো যাই হোক।
টাটা।
তো আমি কি বলে, তো ছটার সময় ভাত খেয়েছিলাম, তো সেই জন্য রাত্রিরে আর সেই জন্য ভাত খাইনি আর কি, তো না খেয়ে আর শুয়ে পড়েছি। আর তানিয়া গেছে এখন, তোমাদের বললাম তানিয়া গেছে একটা অন্নপ্রাশন বাড়ি, আর জন্মদিন অন্নপ্রাশন দুটো একসঙ্গে। তো এখনও কেউ আসেনি, এখন বাজে হচ্ছে বারোটা দশ হয়ে গেছে। তো সেই জন্য আমার ননদের ছেলে আর তোমার দাদাভাই দুজন মিলে কেকটা নিয়ে এসে এই যে কেক কাটা হলো। তো যাই হোক, মেয়ে থাকলে ভালো লাগতো, সে নিজেই গিয়ে কেক কিনে নিয়ে এলো, আমাকে না বলে বাবার থেকে টাকা নিয়ে চুপি চুপি কি মানে কেকটা কিনে নিয়ে এসছে। তো মেয়ে নেই, ভালো লাগছে না। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি শেষ করলাম এখানেই। আজকে খুবই ছোট্ট ভিডিও, তো আশা করি তোমাদের ভালোই লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।
টাটা।